হিন্দুদের জন্য, মোথাবাড়ির হিন্দুদের জন্য, শামশেরগঞ্জের হিন্দুদের জন্য হরগোবিন্দ দাসকে মরতে হলো কেন?
মানুষকে আহ্বান করব।
হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কারা মারলো? দম আছে এগুলো বলার? হরগোবিন্দ দাস মরলো কেন?
তার চেয়ে পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস করুন, পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস করুন, এই প্রশ্নটা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন যে হরগোবিন্দ দাস হরগোবিন্দ দাস আর চন্দন দাস আগামীকালই তার সাজা ঘোষণা হবে হবে অপেক্ষা করুন, যে পাপ করবে তার শাস্তি হবে।
আপনি কি করছেন? পুলিশ মন্ত্রী সব দেখবে। আপনি কি করেছিলেন? হরগোবিন্দ দাসের এবং চন্দন দাসের যারা খুনি তাদের ফাঁসি চাই। আপনি কি ফাঁসি চাইতে পারবেন তাদের জন্য? ফাঁসি চাইতে পারবেন না আপনি। দেখুন এই তেরো জনের নাম, এই তেরো জন যারা দোষী সাব্যস্ত হয়েছে, দিলদার নাদাব, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যারা খুন করেছে, কালু নাদাব, এদের কেন ফাঁসি হবে না? ইনজামামুল হক কেন ফাঁসি হবে না? জিয়াউল হক, আশরাফুল শেখ, মনিরুল শেখ, ইকবাল শেখ, কেন ফাঁসি হবে না এদের? সাবা করিম, এরা কারা যারা হরগোবিন্দ দাসকে মারলো? নুরুল ইসলাম কারা যারা হরগোবিন্দ দাসকে মারলো? হজরত শেখ কারা যারা হরগোবিন্দ দাসকে মারলো? ইউসুফ শেখ, তেরোটার নাম। আকবর আলী, ফেকারুল শেখ, হুমায়ুন কবির, আপনার দম আছে এদের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে কথা বলার? যে তেরো জন আজ দোষী সাব্যস্ত হলো, হুমায়ুন কবির, বাংলার হিন্দুরা তাকিয়ে রয়েছে আপনার দিকে।
কে কেন তাকিয়ে থাকবে? বিচার ব্যবস্থার দিকে তাকিয়ে থাকবে, সেখানকার জুডিশিয়ালের দিকে তাকিয়ে থাকবে।
আরে আপনাদের জন্য তো আজকে এই হরগোবিন্দ দাসের এই অবস্থা। সিদ্দিকুল্লাহ চৌধুরী যেভাবে, সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে আপনি কেন কথা বলছেন না?
জুডিশিয়াল তার আইন মোতাবেক তার,
সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে আপনি কেন কথা বলছেন না?
আমার জন্য কেন হবে? আমার জন্য কেন হবে?
হিন্দুদের জন্য কেউ কথা বলার নেই।
বাংলার পুলিশ মন্ত্রী দায়ী হবে, আমি কেন দায়ী হব?
বাহ বাহ, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সৌরভপ্রিয়দের দেখা বন্দ্যোপাধ্যায়কে এখন দায়ী করে সবাই কিন্তু, আমার মনে হয় সিদ্দিকুল্লাহ চৌধুরী একদিন বলবে মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার পুলিশ মন্ত্রী দায়ী হবে।